একজন মহিলা পিঠে বড়শি দিয়ে চড়ক গাছ ঘুরবে এই বছর, তাও আবার স্বামী স্ত্রী দুজনে একসঙ্গে। তোমরাই বলো তো গাইস, এইরকম একটা খবর যদি পাই সন্ধেবেলা, তাহলে কি আর ঘরে বসে থাকা যায়? তো চটজলদি কিন্তু আমরা মন ভরা এক্সাইটেড নিয়ে রেডি ফেডি হয়ে চলে আসলাম একবারে চড়কের মাঠে। তো এই বছর এবং আমার জীবনে প্রথমবার এইরকম কোনো ঘটনা সম্মুখীন হলাম আমি এবং আমার পরিবারের সবাই এবং আমাদের বিল্লগ্রামবাসী। তো এই রকম কিন্তু ইতিহাসে প্রথমবার বলতে গেলে বিল্লগ্রাম। তো চলো পুরো ভিডিওটা তোমরাই দেখে নাও। তো সেই দিন আমি চলে গেছিলাম বহরমপুর। তো আমার পাসপোর্টের হিয়ারিংয়ের জন্য আমি আমার দাদা, বৌদি, ভাইপো মিলে চলে গেছিলাম। সেখান থেকে বাড়ি আসতে আসতে আমাদের বিকেল পাঁচটা বেজে গেছিলো। তো বাড়ি আসার পর যে সন্ধেবেলা আবার একটু স্নান টান করে এসেছিলাম, যেহেতু চড়কে যেতে হবে। আর আমার বিয়ের পর আমি কিন্তু প্রায় দু থেকে আড়াই বছর পর আবার চড়কে যাচ্ছি, যেহেতু এখানে ছিলাম পুনেতে, সেই কারণে আমার যাওয়া যাওয়া হয়নি। বাট এই বছর যে এরকম একটা তাক লাগিয়ে দেওয়ার মতন ব্যাপার সেটা তো ভাবতেই পারিনি। যাই হোক, অত একটা যেতে চেয়েছিলাম না চড়কে, বাট যেহেতু শুনলাম যে মেয়ে মানুষ নাকি বড়শি দিয়ে মানে চড়ক ঘুরবে, তো তখন তো যাওয়ার জন্য আরও এক্সাইটেড হয়ে গেলাম। আর গিয়ে দেখে তো পুরো হতভম্ব হয়ে গেলাম। তো চলো, এখানে দেখতে পাচ্ছ প্রচুর গরম ছিল সন্ধেবেলায়, যে আমাদের বিড়াল এক এক জায়গায় এক একজন শুয়েছিল। এই যে এখানে চলে আসলো আরও একজন। তো আমার মা নিচের শানের মধ্যে শুয়েছিল সন্ধেবেলা স্নান টান করার পর, যেহেতু রেডি হয়ে আমরা চড়কে যাব।
ফাইনাল আমি কিন্তু দেখো রেডি হয়ে গেছি। আহ, মোটামুটি বলবো না, ভালোই সেজেছি আজকে। তো শুধু লাইনারটা পরিনি। তো দেখো ক্লোজ থেকে তোমাদের দেখাচ্ছি। আর আমার বাপের বাড়িতে এই ঘরে লাইটটা তত একটা আহ, পাওয়ার নেই, তো তার মধ্যে যেটুকু আমার ক্যামেরায় আসছে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমি রেডি হয়ে গেছি, এখন কি পরবো সেটা নিয়ে একটু টেনশন, শাড়ি না সালোয়ার। তো চলো ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি।
যেহেতু অনেক গরম ছিল সেই জন্য আমি সালোয়ারটা পরে নিয়েছিলাম। আর হচ্ছে কিন্তু সালোয়ারটা পরার পর মানে তোমাদের দাদাভাইকে যখন ভিডিও কল করছিলাম, ও বলছিল যে শাড়ি পরে যাও। ও আবার আমাকে শাড়ি পরে দেখতে খুব ভালোবাসে, ও না থাকলে কী হবে তা আমাকে খুব বলছিল, যেহেতু এতবার করে বলছিল। আবার পাশের বাড়ি একটা বোনও ছিল, ও বলছিল যে রিয়া দি তুই শাড়ি পরে চল, আমরা সবাই পরলাম। তো সেই জন্য দেখো ফাইনালি আমি এই আমার পানা ফুল কালারের জামদানি শাড়িটা পরে চলে এসেছি এই যে মাঠে। তো অনেক বিশাল বড় মেলা হয় আমাদের এখানে, অনেকটাই অনেক নাম করা একটা মেলা ভিল্লগ্রামের চড়ক মেলা। বছরে একবার সবাই খুব এক্সাইটেড থাকে এই দিনটার জন্য। আর প্রচুর মানুষ যে কত হয় সেটা তোমাদেরকে আমি ধারণার বাইরে, মানে আমার আন্দাজ ছাড়া মানুষ ওইখানে যে কত মানুষ। তারপরে যে আমার ছোটোবেলায় বেস্ট ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল ওইখানে গিয়ে, ও আর ওর মেয়ে তো পেছন দিকে ঘুরেই ছিল, এক তাকাচ্ছিলই না, আর আমার কোলে আসা তো দূরে থাক, কোলে আসলে কান্না করে দেয়। তো দেখতে পাচ্ছ যে চলো এখন হচ্ছে আমি একটু ভেতরের দিকে চলে যাব, যেহেতু চড়ক ঘোরানো শুরু হয়ে গেছে। তো মোটমাট মনে হয় সাতজনের মতো ঘুরেছিল এবছর চড়ক। তো অনেকেই কিন্তু এবছর ঘুরেছিল, তার মধ্যে সবথেকে স্পেশাল ছিল ওনারা স্বামী স্ত্রী, যাদের কথা শুনে আরও এত লোকজন এসছে। প্রত্যেকবারই প্রচুর লোকজন হয়, বাট এইবার একটা মানে অন্যরকম একটা সবাই এক্সাইটেড ছিল যে স্বামী স্ত্রী প্রথমবার, মানে যেহেতু মেয়ে মানুষ চড়ক ঘুরবে সেইটা দেখার জন্য।
যে সবাই বলছিল যে কত সাহস না কত সাহস, মানে সেই জন্য। তো যাই হোক, এই যে দেখো প্রথমে দুজন কিন্তু চড়ক ঘোরা হয়ে গেছে, তারপরে যে আরও দুজনকে ঘোরানো হচ্ছে এখানে চড়ক।
এদের
চারজনকে ঘোরানোর পর আরও দুজনকে ঘুরিয়েছিল, মানে মোট ছজন ঘুরেছিল, মনে হচ্ছে মোট আটজন ঘুরেছিল। অ্যাট লাস্ট এই যে স্বামী স্ত্রী এনাদের দুজনকে একসঙ্গে ঘোরানো হয়েছিল। তো সবাই খুব আনন্দ করেছিল, মানে দেখেছিল, এবং সবাই তাদের সাহসের কথাও খুব বলছিল যে প্রচুর সাহস, প্রচুর ধৈর্য, কেননা সবাই পারে না। তো আমার মা দেখতে পাচ্ছ ওখান থেকে বাতাসা ছিটানো হচ্ছিলো, সেখান থেকে প্রসাদ নিয়ে আসলো তুলে। তো তারপর আমরা সবাই একটা একটা করে খেয়ে নিয়েছিলাম, দুটোর মতন মনে হয় পেয়েছিল। আমি আর মা ছিলাম, আমরা ভেতরে গিয়ে বসেছিলাম, যেহেতু আমি ভিডিও করবো, এত সুন্দর একটা মুহূর্ত তোমাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করবো না আমি, সেটা তো একদমই না, যেহেতু তোমাদের সঙ্গে আমি প্রত্যেকটা বিষয় শেয়ার করি। তো সেই জন্য দেখো আমি ভেতরে কিন্তু দৌড়ে গেছিলাম। আমরা তো অনেকটা দূরে দূরে সবাই বসে, যেহেতু ঘোরানো হয় অনেকটা মানে উঁচু দিয়ে জোরে জোরে। তো যখন এদেরকে নামানো হয়েছিল তারপর আমি দৌড়ে গেছিলাম, তারপর এরা নাকি আরও ঘুরবে, ভাবো তাহলে তোমরাই একবার। তো তাদেরকে আরও একবার ঘোরানো হচ্ছিলো, আমি আবার দৌড়ে চলে এসেছিলাম। তারপরে যে যখন ফাইনালি নামিয়ে নিল তাদেরকে, তো এখন কিন্তু আমি পুরো দৌড়ে চলে গেছিলাম। ভিডিও তো আমাকে করতে হবে সামনে থেকে, এমনকি আমার মাও খুব এক্সাইটেড ছিল যে সামনে যায় সামনে যায় সামনে গিয়ে ভিডিও করে নিয়ে আয়। এমনকি যাচ্ছিলাম দেখে কিন্তু আমার মা আমাকে খুব বকছিল যে এখান থেকে ভিডিও কর, এখান থেকে কেমন হবে, সামনে গিয়ে ভালো করে দেখা। তো মায়ের কথা তো আমি ফেলতে পারলাম না, আর তোমাদের সাথে যেহেতু শেয়ার করবো তার জন্য দৌড়ে চলে গেলাম, সামনে থেকে ভিডিও করে নিয়ে আসলাম। তো দেখো তোমরা এখন এই যে বড়শিটা পিঠ থেকে খোলানো হবে, ফাইনালি কিন্তু বড়শি খোলানো হয়ে গেছে। তো এখান থেকে তারা হেঁটে হেঁটে চলে যাচ্ছিলো, পেছনে দেখো হাওয়া দিতে দিতে নিয়ে যাচ্ছিলো। আর এই যে আমরা ততক্ষণে একটু মাঠের ভেতরে চলে এসেছিলাম ফটো টটো তোলার জন্য আর কি। তারপর আমরা বাইরে চলে গেছি, আমার মামি এসেছিলো, তা সেও মনে হয় প্রথমবারই দেখলো। তো দেখো এই যে আমরা আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম, মামি কিন্তু খাইছিল আইসক্রিম, খুব ভালো ছিল আইসক্রিমটা, কী ফ্লেভারের ছিল আমি ভুলে গেছি, আমার তত একটা মনে নেই। তো এই যে দেখো লাস্টে তো মানে যখন বড়শিটা আর কি খোলানো হয়, আমি জানি না অনেকে হয়তো এই ভিডিওটা সহ্য করতে পারবে না, মাথায় ঝাঁকুনি দেবে, বাট আমার কিন্তু এডিট করতে গিয়েও দিচ্ছিলো সেটাই আর কি। তো এই যে দেখো একটা বড়শি খোলানো হয়ে গেছে, তারপর সিঁদুর দিয়ে দিচ্ছে ওইখানে মন্ত্রতন্ত্র পরে, তারপরে যে আর একটা বড়শি খুলে নেবে। তো তোমরা কারা কারা এর আগে দেখেছো এরকম কোনো মানে ভিডিও বলবো না, সামনে থেকে সরাসরি কমেন্ট করে জানিও তোমাদের অভিজ্ঞতা। অ্যান্ড আমি তো আমার লাইফে প্রথমবার দেখলাম, তো আমি তো খুব এক্সাইটেড ছিলাম দেখার জন্য এবং দেখে আমার খুবই ভালো লেগেছে। মানে তাদের সাহস যেই একটা, সেই সাহসের সত্যি কোনো তুলনা হয় না। ভগবানের প্রতি বিশ্বাস থাকলে প্রথমত বলবো যে সব কিছুই হয়, তো তারপরে একটা যে সাহসের দরকার সেটুকু তাদের ছিল, যার তার থাকে না। তো চলো আজকের এই ভিডিওটা এটুকুই, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও।